টকটাকা লাল। আমার এই ফলগুলো অনেকেই খায় আর কয় মিষ্টি, তুমি খাইয়ে দেখবা আজকে।
জি, অনেক সুস্বাদু। দর্শক, ড্রাগন ফলের বাগানে এসে ড্রাগন খাইতেছি,
আলহামদুলিল্লাহ, পরানটা একটা ঠান্ডা হয়ে গেছে।
সেই মজা।
মজা লাগে।
হুম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসি আমি সরবিশের গেড়ে রহিম মামার ড্রাগন ফল বাগানে। রহিম মামায় একটা ছোট পরিসরে একটা ড্রাগন ফলের বাগান করছে। তো এটা আমাদের বরিশাল আর কি গ্রাম অঞ্চল হিসাবে আমাদের কাছে অনেক বড়। সচরাচর এই ফলের বাগান আমরা সচরাচর দেখি না, নেটে দেখি বা দূরের অঞ্চলে গেলে দেখা যায়। তো মামায় আসলে ভালো লাগা থেকে মামায় ফলের বাগানটা করছে। এখন মাশাআল্লাহ মোটামুটি অনেক ফল হয়েছে বাগানে, মামায় সপ্তাহ সপ্তাহ ছেড়ে। তো মামা অনেকদিন যাবতই বসে যে ফলের বাগানে আসতে ফল খাওয়ার জন্য, সময়ের অভাবের কারণে ফল খাইতে আসতে পারিনি। মাশাআল্লাহ গাছে অনেকগুলো ফুল আর ফল আছে, প্রায় গাছই অনেক ফুল ফলে ভরা। সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো বেটা?
মামা আছি আলহামদুলিল্লাহ ভালো। মামা আজকে গুলো আইয়ে পড়ছি।
যাক আলহামদুলিল্লাহ, আইসো ভালো করছো। তাই এটা নাও, তুমি যখন আইয়েই পড়ছো তোমার জন্য একটা ফল কাটি, সুন্দর একটা আমার পছন্দের ফল, একেবারে টকটাকা লাল।
আচ্ছা কাটেন মামা।
ফলের ভিতরে আমার এই ফলগুলো অনেকেই খায় আর কয় মিষ্টি, তুমি খাইয়ে দেখবা আজকে।
জি
আরো কিছু ফল আছে, এটি নাও রাখো।
দর্শক, আজকে মামা অনেকদিন যাবতই ড্রাগন ফল বাগানে আইতে কয়, আজকে অবশেষে আইয়ে পারলাম। তো মামা তুমি এই যে আমাকে গ্রাম হিসেবে তো আমি গ্রামের দেখি না যে আমাকে সচরাচর কোনো ড্রাগন ফলের বাগান আছে, তো তুমি এটা কিরকমের মানে তোমার এই ড্রাগন ফলে আসা মানে এটা শুরুটা একটু বলবা মামা?
ওমা, গল্প তো অনেক বড়, কিন্তু আমি ছোট করে বলি। বিষয় হচ্ছে আমি দুই হাজার আঠারো সালে ঢাকা গেছি, উনিশ সালে ঢাকা থেকে আসছি। আসার আগে আমার মন চাইছে ওখানে একটা বাগান আছে, দেখে আমার ভালো লাগছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আমার কাছে ভালো লাগছে। ভালো লাগার কারণে আমি এই উদ্যোগ নিয়েছি যে আমি প্রথম চাইছিলাম যে একটা টবে গাছ লাগাবো।
জি
পরে বাগানে যাওয়ার পরে তাদের সাথে বাগানিদের সাথে কথা বলতে বলতে ধীরে ধীরে যেন শখ বাড়ছে।
জি
পরে মোটামুটি আমি এক এক টবে মানে এক এক খুঁটিতে চারটে গাছ, এই যে খুঁটিগুলো দেখা যায় এগুলো এক এক খুঁটিতে চারটে গাছ।
জি
তাই আমার পরে মন চাইলো তাহলে আমি মোটামুটি চল্লিশ পিস গাছ আনলাম, আশি পিস গাছ আনলাম চল্লিশ খুঁটি করার জন্য।
জি।
পরে আইনে আমি বাগান করছি দুই হাজার উনিশ একুশ সালের শেষের দিকে, এর থেকে এই পর্যন্ত মাশাআল্লাহ আমি এতে ভালোই সুযোগ সুবিধা পাইতেছি।
মামা এক কেজি ফলের দাম কত?
দুইশো টাকা।
অনেক সুস্বাদু। দর্শক, ড্রাগন ফলের বাগানে এসে ড্রাগন খাইতেছি, অনেক সুন্দর মজা লাগতেছে। দর্শক, মামার বাগানে আইয়া ফল খাইছি, আবার লইও যাইতেছি, সৈয়দকে লইয়া সবারই লইয়া শরবত বানাই খাম। ড্রাগন ফলের শরবত অনেক মজা। মামার বাগানে গুনে আমার বাড়ি উঠতে অনেকগুলো বিলের পানি পেরান লাগে। আজকে জোবা বেতাল এককালে পানিতে ভরে গেছে। ড্রাগন ফল আনছি আর ড্রাগন ফল দিয়ে শরবত বানাবো। প্রথমে ড্রাগন ফল কাটতে নেবো।
মাশাল্লাহ, মামার ড্রাগন ফলগুলো সেই কালার। চিনি, এখন দেবো গরুর দুধ। এখন ব্লেন্ড করে নেব। এই মগো হয়ে গেছে ড্রাগন ফলের শরবত। এখন জগে ঢালে নেব। এখন শরবত ঢাললে কাকু লেগে লই যাব। এখন দিতে আসি বড় কাকু, ধরো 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 শরবত খা, শরবত খাইয়ে কই দিলে ঠান্ডা করো, গেছো ঘামাইয়া
রে উপাইতে মিন নেট মালা।
হয় যে রোদ্দুর।
টমেটো লাগামু, দুগো লাল শাক আলামু, দুগো ধনিয়া পাতা আলামু, দুগো ওই আইন বিভিন্ন রবি শস্য করতে হইব।
হুম
আলহামদুলিল্লাহ, পরানটা একটা ঠান্ডা হয়ে গেছে। ড্রাগন পাইছেন কইছা সামিয়া?
ড্রাগন আনছি রহিম মামার বাগানে কোনে, রহিম মামার ড্রাগন বাগানে কোনে ড্রাগন আন না, সবাই মিলে শরবত বানাই খাইছি, সেই মজা। এ যে কি স্বাদ এক কইতেই নাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।